প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পেট্রোলিয়াম কর্পোরেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদন সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি যে পেট্রোলিয়াম কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো অনেকে ভাবতে পারেন যে এটা হচ্ছে বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে এগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এই নিয়োগে আবেদন করতে চাচ্ছেন তাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং যে সকল নীতিমালাগুলো দিয়েছে সেই নীতিমালাগুলো বুঝতে হবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে সম্পূর্ণ নীতিমালাগুলো বুঝতে পারবেন এবং খুব সহজেই আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চোদ্দ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করে বসে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ আর জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এর অঙ্গ প্রতিষ্ঠান এলপি গ্যাস লিমিটেডের নিম্নে শর্তে স্থায়ী শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ক্ষেত্রে সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে L P G L dot Teletalk dot com B D দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যে অনলাইনে যে ওয়েবসাইটের যে অ্যাড্রেস দিয়েছে তো এখানে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল, উপব্যবস্থাপক অর্থ হিসাব, বেতন স্কেল দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতশো টাকা দশ টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএ এম সমান ডিগ্রি অথবা সম্মান স্নাতকোত্তর সহ C A knowledge level, C M A business level pass. দেখতে তারপরে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ শ্রেণী সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। যে কোনো সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানের হিসাব অর্থ কর্মকর্তা হিসাবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে C A knowledge level, C M A business level পাশের প্রার্থীর ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি ব্যবস্থাপক অর্থ হিসাব বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এমবিএ, এমবিএ এম সমমান ডিগ্রি অথবা সম্মান স্নাতকোত্তর সিএ কোর্স সম্পন্ন এবং সিএমএ নলেজ পাস, কোনো তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না, বত্রিশ বছর। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ লিগ্যাল, এটা হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এইচ আর ব্যবস্থাপনা লোক প্রশাসন আইন এ বিষয়ে M B A, M B M, M S S এবং এল এল এম ডিগ্রি ও কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, বত্রিশ বছর। তারপরে দেখতে পারেন সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, এটা হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে M B A, M B M সমান ডিগ্রি অথবা সম্মান স্নাতকোত্তর সহ সিএ কোর্স সম্পন্ন এবং সিএমএ নলেজ লেভেল পাস, কোনো স্বীকৃত ক্ষেত্রে দেখতে পাচ্ছেন তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়, বত্রিশ বছর। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক পরিচালক উন্নয়ন, দেখতে পাচ্ছেন পরিচালনা উন্নয়ন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে B S C engineering mechanical civil electrical and electronics petroleum chemical I P I P I degree ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়, বত্রিশ বছর। সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ সেফটি পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে B S C engineering mechanical civil electrical and electronics petroleum chemical I P I degree ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ বছর। আর এটা দেখতে পাচ্ছেন কনিষ্ঠ কর্মকর্তা, এটা হচ্ছে মানব সম্পদ ও লিগ্যাল বিভাগে। আর দেখতে পাচ্ছেন এখানে বেতন হিসেবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পদের সঙ্গে একটি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমান ডিগ্রি অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারবে না, এটার জন্য তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়, বত্রিশ বছর। এখন আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী দিয়েছে দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে অনলাইন আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর সকল নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান আওতাধীন কোম্পানি সমূহের কর্মকর্তা নিয়োগ পদোন্নতি নীতিমালা দুই হাজার চব্বিশ এর সংশ্লিষ্ট সরকার নির্দেশনা অনুসরণ করা হবে। তবে পরবর্তীকালে সংক্রান্ত ব্যবধান আর কি বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সকল নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের তেইশ সাত দুই হাজার পঁচিশ চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আর তেরো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পদের পাশে বর্ণিত বয়সের অধিক হলে হবে না। আর তারপরে দেখতে পারেন সকল পর্যায়ের শিক্ষাগত যোগ্যতার সনদের সরকার কর্তৃক অনুমোদিত স্কুল, ইনস্টিটিউট, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় হইতে বিশ্ববিদ্যালয় হইতে বিদেশি স্কুল, ইউনিভার্সিটি, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় হইতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে মন্ত্রণালয় ইউজিসির সমতুল্য সনদের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। জিপিএতে ফলাফল প্রাপ্ত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার বিভাগ শ্রেণী নির্ধারণের জন্য এতদ বিষয়ের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অনুসরণ করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র উল্লেখ করতে হবে সাথে অ্যাপ্লিকেশন কপিটিও আর কি মূল কপি আর কি প্রদর্শন করতে হবে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ অবশ্যই সত্যায়িত থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, যে সকল জেলা সকল জেলার প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিয়ে করছেন সে সকল প্রার্থী লিখিত পরীক্ষায় অনুমতি ব্যতীত আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে না। দেখতে পাচ্ছেন এখানে আরও যে লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না। আর আবেদনপত্র দেখতে পাচ্ছেন পনেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা থেকে আবেদন শুরু। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ তেরো আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আর অনলাইন আবেদনপত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আর কি টাকা প্রদান করতে হবে এস এম এস এর মাধ্যমে। আর আবেদনপত্র তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র দুইটা এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে দুইশত তেইশ টাকা আর কি প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ আপনি আবেদনপত্রে যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, সেহেতু সেই নাম্বারটি সচল রাখবেন এবং এস এম এস আসলে সেগুলো পড়বেন। আর তাৎক্ষণিকভাবে যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা অনুযায়ী পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আর কি জেনে অনুসরণ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা অবশ্যই জেনে বুঝে তারপর আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে আর কি আপনারা পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনারা অনেকে আর কি প্রশ্ন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন উত্তর পতঙ্গ চট্টগ্রাম আর কি চট্টগ্রামে এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা চট্টগ্রাম চট্টগ্রামে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।